Hi friends, good morning and welcome back to my channel. দেখো আমার বর সকাল সকাল উঠেই ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। আর আজকে আমি এ দেখো হেয়ার প্রোটিন প্যাক লাগাবো। আমার ফার্স্ট চ্যানেলে আমি শুরু করেছি থার্টি ডেজে থার্টি রকম কী বলে ফেস প্যাক না সরি হেয়ার প্যাক লাগাবো, সেটার চ্যালেঞ্জ নিয়েছি। আর তার জন্য আজকে এটা লাগাবো, এই দুটোকে মিক্স করে লাগাবো। তো তোমরা যারা যারা দেখতে চাও তারা আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে চলে যাবে, লিঙ্ক পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারবে। চলো এটা এখন এটাকে বার করবো যে ভেতরের জেলটা, আর এটা ডিমটা ফাটাবো, মিক্স করব, আর তার মধ্যে একটুখানি ক্যাস্টার অয়েল দেবো, ব্যাস একদম হেয়ার পুরো শাইনিং শাইনিং শাইনিং। ও আগের সপ্তাহে দিয়েছিলাম হচ্ছে ফ্লেক্সিড জেল, ফ্লেক্সিড জেলটা শেষ হয়ে গেছে, আনতে হবে। চলো আজকে এখান থেকে দিনটা শুরু করছি। আজকে আর কোনো রান্নাবান্না নেই নেই না মানে করবো না, তার কারণ হচ্ছে আজকে আমার অনেক কাজ আছে। চুলে এটা লাগাবো, কত জামা কাপড় কেচেছি, আজকে একটু বৃষ্টি বাদলা নেই, তাড়াতাড়ি হেয়ার প্যাকটা লাগিয়ে জামা কাপড়গুলো কাচবো, বিছানার চাদর দুখানা, মাই গড আজকে সন্ধেবেলা থেকে আমার হাতের যন্ত্রণায় আমি পাগল হয়ে যাবো। যাই হোক এখন তাড়াতাড়ি করে হেয়ার প্যাকটা লাগিয়ে জামা কাপড়টা কেচে ছাদে মেলে দিয়ে এসে তারপরে আজকে হচ্ছে করবো হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত। আর এখান থেকে দেখো সবজি রেখেছি, পটল উচ্ছে এসব রেখেছি। সন্ধেবেলা হয়তো রাতের বেলা হয়তো পটল আলুর তরকারি করতেও পারি, নাও করতে পারি, কারণ অনেকটা তরকা আছে। দেখা যাক, দেখতে থাকো কীভাবে দিনটা কাটাই। হয়ে গেছে আমার হেয়ার প্যাক লাগানো। এইবারে আমি যাব জামা কাপড় কাচতে।
সোমবার দিন তো শালা অফিসের প্রথম দিন।
চুলটা এখনই কেমন চকচক চকচক করছে না? কাঁচা ডিম যেন মুখেও ইউজ করা খুব ভালো। এই ডিমের যে সাদা অংশটা আছে, কিন্তু ডিমের কাঁচা ডিমের এত গন্ধ, মানে সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তবে একদিন আমি ইউজ করে দেখবো, একদিন খুব কষ্ট করে হলেও ইউজ করে দেখবো যে মানে সত্যি কতটা মানে এফেক্ট দেয় স্কিনের জন্য। চলো এখন বাজে বারোটা দশ, আমি একটুখানি বসে নিই, বসে নিয়ে তারপরে জামা কাপড়গুলো নিয়ে একেবারে চলে যাবো বাথরুমে।
চলো মেলে দিয়েছি রোদ্দুরে, ভগবানের দয়া যদি বৃষ্টিটা না আসে তাহলে বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। এখন দেড়টা বাজে। তোমরা কিছু মনে করো না, হ্যাঁ আমি স্নান না করেই আজকে দুপুরে লাঞ্চ করে নিচ্ছি, কারণ সেদ্ধ ভাত তো, তাই জন্য গরম গরম যদি না খাই ভালো লাগবে না। তারপর হচ্ছে আমার বর আবার এখন খেয়ে স্নানে যাবে, পটিতে যাবে, আর আমার আজকে বাথরুমে অনেক টাইম লাগবে, এক ঘন্টা, কারণ মাথায় শ্যাম্পু করাবো, তার আগে বাথরুমটা পুরো ক্লিন করবো, কোমোড ক্লিন করবো, তার জন্য ভাবলাম আড়াইটা বেজে গেছে যখন খেয়েই নিই। তো এই হচ্ছে ব্যাপার। গুড ইভিনিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে একটুখানি কফি বানালাম নিজের জন্য, আর সাথে আছে বিস্কুট। খিদে খিদে পাচ্ছে, কারণ দুপুরবেলা সেদ্ধ ভাত খেয়েছি তো, তো সেই কারণে। আর একটু বোরও হচ্ছিলাম। আর মানে কটা বাজে তখন, মানে চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হলো, মানে মুষলধারে বৃষ্টি হলো। আমার শ্বশুরমশাই অফিস থেকে এলো, বলছে যে সারা পুরো রাস্তায় মানে পুরো জল। আর আমার বর আস্তে আস্তে মোটামুটি আটটা বেজে যাবে, তো এখন তাই মানে একটু বোরও হচ্ছিলাম, একটু কিছু খাই কিছু খাই সেটাও মনে হচ্ছিলো। তা বরই বললো যে একটু মুড়ি চানাচুর খাওয়া, আমি বলি না মুড়ি চানাচুর খাবো না, আমি একটু কফি বানিয়ে খাই। অ্যাকচুয়ালি এই কফিটা আমি না মুখে মাখবো বলে দীপকে দিয়ে আনিয়েছিলাম, এই অল্প একটু ছিল, তো ভাবলাম তাহলে চলো খাই, অনেকদিন খাওয়া হয় না এরকম বৃষ্টির দিনে না কফি খেতে আমার খুব ভালো লাগে। আহ দারুণ হয়েছে। আর কফি আমার কী বলতো, শুধু দুধে বানালে তবেই ভালো লাগে, জল মেশালে ভালো লাগে না। আমার চুলটা দেখো কতটা শাইনি শাইনিং হয়ে গেছে। আমি তিন সপ্তাহ হলো তিন রকমের হেয়ার হেয়ার প্যাক লাগিয়েছি। সত্যি কথা বলতে যে কোনো জিনিস, যে কোনো জিনিস, সেটা কোনো মানে মেটেরিয়ালিস্টিক হতে পারে বা কোনো মানে সব কিছু সব কিছু মানে যে কোনো জিনিস তুমি যদি যত্ন করো না, বেটার হতে বাধ্য। আমার চুলটা লাস্ট দিয়ে মানে এমন হয়ে গেছিলো না, এখন খুব ভালো ফিল করছি। দেখো কি সুন্দর শাইন দিচ্ছে চুলটা। আমার বর এখন নটার সময় আসলো, আটটা সোয়া আটটায় আসার কথা, সেখানে নটার সময় আসলো। আর নটার সময় এখন এনেছে পেঁয়াজি। যাই হোক এনেছে যখন খাই।
চপে যদি একটু ঝাল ঝাল না হয় ভালো লাগে খেতে। ভাবলাম অনেক দিন তোমাদের সাথে আমার নাইট স্কিন কেয়ারটা শেয়ার করা হয় না, তো তাই ভাবলাম চলো শেয়ার করি। আমি দেখো রাত্রেবেলা কি করি বলো তো, এই দেখো আমি হিমালয়ের ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নিই। মুখটা হালকা করে মুছেছি ফেস ওয়াশ করার পরে, হালকা ভেজা ভেজা থাকবে, তার মধ্যেই আমি এই ভিটামিন সি সিরামটা ইউজ করব। এই সিরামটা আমি ফার্স্ট টাইম ইউজ করে করছি, অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা ভিটামিন সি সিরাম, দেখো নিচে পড়ে গেল, ইউজ করব। তো এটা আজকে ফার্স্ট ইউজ করছি না, মানে vitamin C serum first time use করছি। তো অনেক দেখে শুনে এই ডার্মডকের এই ভিটামিন সি সিরামটা কিনেছি, জানো তো, বেশ ভালো। মোটামুটি দু তিন মাস হয়ে গেল আমি ইউজ করছি, তো বেশ ভালো। ভেজা ভেজা মুখেই এটাকে অ্যাপ্লাই করতে হয়। এই নাইট ক্রিমটা মেখে নেব, এটা হচ্ছে ডট অ্যান্ড কি নাইট ক্রিম। চলো হয়ে গেছে আমার স্কিন কেয়ার। আজকে রাতের খাওয়া দাওয়ার আগেই স্কিন কেয়ারটা করে নিলাম, কারণ আজকে খেতে খেতে অনেক লেট হবে। কারণ সন্ধেবেলা আমার বর হয়েছে, সন্ধেবেলা কি নটার সময় আসলো, এসে চপ মুড়ি খেলো না, ব্যাস আজকে খেতে খেতে বারোটা। তাই জন্য ভাবলাম আর বেশি রাত হয়ে গেলে না, বেশি রাত করে যখন খাই তখন আর এইসব স্কিন কেয়ার টিন কেয়ার করতে ইচ্ছে করে না, তারপরে লাইভ করতে বসি, তারপরে আর ইচ্ছেই করে না। তো সেই কারণে ভাবলাম আজকে আগেই করে নিই। দেখো আজকে আমার বরের আগেই আমি খেয়ে নিচ্ছি, কেন বলো তো, খিদে পেয়েছে আমার। ও তো মুড়ি খেয়েছে, ওর তো এখন খিদে পাবে না, তো ভাবলাম যে খেয়ে নিই, তারপরে আমাকে আবার লাইভ করতে হবে। ওর খাবারটা ওই যে ড্রেসিং টেবিলের সামনে রেখে দিয়েছি, আমি খেয়ে আর কোনো কাজ নেই, লাইভ শুরু করব। তো আজকে এই simple ব্লগটা শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আজকে blog শেয়ার করার এ ছিল না, কি বলে উদ্দেশ্য ছিল না, মানে ভাবিনি। তারপর ভাবলাম যে না, যেমনভাবেই কাটু কাটছে দিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই সিম্পল একদম ব্লগটা সারাদিনের কেমন কাট লাগলো তোমাদের তোমাদের আর তোমরাও সারাদিন কিভাবে কিভাবে কাটাও, কি করো, কি ব্রেকফাস্ট করো, কিভাবে মানে কাটাও, একদিন কমেন্ট বক্সে শেয়ার করো। আর কি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি করে রেখো, ভালো লাগবে। সামনে পুজো আসছে, তারপরে বিয়ে বাড়ি আসছে, অনেক ভালো ভালো blog তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। টাটা।